নমস্কার, জয় মা তারা। আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। এই চ্যানেলটা আপনাদের, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং নতুন নতুন বিষয়ে আলোচনা শুনতে পারবেন। ও হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার contact number nine seven four nine one four seven six double zero. আমার ঠিকানা মালদা ইংলিশ বাজার এবং নিজস্ব বাসভবনে আমার চেম্বার। আজকে আলোচনা করব মেষ ও বৃষরাশি ও লগ্নের জুলাই মাসের রাশিফল। আপনারা অনেক জ্যোতিষীর কথাগুলো শুনেছেন, কিন্তু সত্যি কথা বলতে বাড়িয়ে বাড়িয়ে বলা আমি বলতে পারবো না। চলুন তাহলে নিজেদের রাশিফলগুলো শুনতে থাকুন। প্রথমে মেষ রাশি। মেষ রাশি স্বাস্থ্যের দিক থেকে যদি বলি, জুলাইয়ের তেরো তারিখ পর্যন্ত স্বাস্থ্য ভালো থাকবে এবং চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। দশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত শুক্রের প্রবেশের ফলে মেষ রাশি মানুষেরা ইমপ্রুভমেন্ট দেখা দেবে। যেসব অপ্রাপ্তিগুলি আছে এবং তার যা মনের ইচ্ছাগুলি রয়েছে সেগুলি পূরণ করবে। বাড়ির কাছাকাছি একটা সম্পর্ক হতে পারে। স্কিন বা অ্যালার্জি রোগের সম্ভাবনাও আছে। জুলাই মাসের শেষের দিকে ঠান্ডা লেগে জ্বর বা ঠান্ডা লাগাজনিত অসুখ সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবন নিয়ে যদি বলি, বিবাহিত জীবন এই মাসে ভালোই থাকবে। যদি রাহুর দশা বা শনির দশা থাকে তাহলে সমস্যা বাড়বে। তৃতীয় ব্যক্তি প্রবেশের ফলে আইনি সমস্যা বা ঝামেলা আসতে পারে। তেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই সময় সবচেয়ে ভালো। এই মাসে চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে এবং শত্রু দমনও হবে। তবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে টাকা পয়সা সঞ্চয় হবে। ভারী কাজ থেকে মেষ রাশির জাতক জাতিকাদের দূরে থাকা ভালো, কারণ অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে। আগুন থেকে সাবধান থাকবেন। গরম জাতীয় জিনিস থেকে সাবধান থাকা ভালো। এই জুলাই মাসে আপনাদের শুভ রং হলো লাল ও সবুজ। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার ভাগ্য নিয়ে যদি বলি, বারো তারিখের পর থেকে সুখ সমৃদ্ধি প্রাচুর্য ঘটবে, কারণ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি। ষোলোই জুলাই পর্যন্ত সূর্য মিত্র গ্রহে থাকার কারণে প্রপার্টি রিলেটেড বিষয়ে খুব ভালো ফলাফল পাবে। সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত তিনটি গ্রহের সম্মিলিত থাকার কারণে নবম ভাবকে কানেক্ট করার জন্য ভাগ্যের রাস্তা খুলবে।
এবং ভালো টাকা উপার্জন হবে। উনিশে জুন শনি বক্রি হওয়ার কারণে ভাগ্যের দিক থেকে আগামী চার মাস পরিশ্রমের মাধ্যমে কিছু আদায় করে নিতে পারবেন। এই সময় কোনো কাজ পেন্ডিং রাখা যাবে না, যখনকার কাজ তখনই সেরে ফেলাই ভালো, যার ফলে ভবিষ্যতে বিড়ম্বনায় না পড়তে হয়। শনি বক্রি থাকা অবস্থায় কোনো বড় ডিসিশন নেওয়া যাবে না বা কোনো কিছু পরিবর্তন করা যাবে না। যে যেটাই কাজ করেন বা জবে রয়েছেন সেটাতেই থাকা বাঞ্ছনীয়। একাদশ ঘরে রাহু থাকার কারণে যে কোনো দিক থেকে টাকা পয়সা আসতে পারে, হঠাৎ ধনী হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আপনার আশেপাশে বন্ধু বান্ধব আপনাকে অল্প সময়েই কীভাবে ধনী হওয়া যায় তা আলোচনা করবে, কিন্তু আপনি ভেবেচিন্তে সেদিকে পা বাড়াবেন। আবার আপনার পুরনো বন্ধু হারিয়ে যাবে এবং নতুন নতুন বন্ধু আগমন হবে। এর সাথে নতুন বন্ধুগুলো স্বার্থপর হবে এবং আপনাকে ডুবানোরও চেষ্টা করবে। আবার সেদিকে যদি দেখি যে অপোজিট লিঙ্গের প্রতি আবার এই বৃষরাশি জাতক জাতিকরা যুক্ত হতে পারেন, সেদিকে হয়তো একটু মান সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই গ্রহের ছক অনুসারে। পঞ্চমে কেতু থাকার কারণে হঠাৎ সন্তানের সমস্যা আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ কমে যাবে। বিবাহের জন্য যদি বলি বারো তারিখের আগে ভালো সময় নয়, পরে করলেই আমার মনে হয় ভালো হয়। বৃহস্পতি রাশি বা লগ্নে থাকার কারণে আগামী এক বছর বড় ধরনের অসুখ হবে না। মঙ্গলের অষ্টম দৃষ্টির ফলে এই সময়ে স্বাস্থ্যের দিক থেকে কসেস থাকা প্রয়োজন। গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। মায়ের দিকে চাপ থাকবে এবং বাবার দিকে চাপ কমতে থাকতে পারে। শেয়ার মার্কেটের যদি বলি, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তির ব্যাপারে ওঠানামা থাকবে, তবে উনিশ তারিখের পর কিছুটা ইমপ্রুভমেন্ট হবে।